উফ, আর ভালো লাগে না, তখন থেকে সেই এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি। ওরা কি কিছু পাঠাবে না নাকি? যাই, আমি ট্যাক্সিটাই ধরে নি। না না, তার আগে একবার ফোন করে দেখি। Click click click. Hello, হ্যাঁ বলছি তোরা যে কিছু পাঠালি না? কি, আমি ট্যাক্সিতে যাব? তোরা কি পেয়েছিস কি? আমি অত দূরে ট্যাক্সি ধরে যাব? হ্যাঁ হ্যাঁ, জায়গাটার নাম বল। ও, হায়দ্রাবাদ কোর্ট, তাই তো? জায়গাটায় কি কোর্ট আছে নাকি যে তুই জায়গাটার নাম কোর্ট? ও বুঝেছি বুঝেছি, শুধু জায়গাটার নাম কোর্ট, কোর্ট ফোর্ট কিছুই নেই তাই তো? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়েছিস তো? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা বেশ বেশ, রাখছি, বিকেল হয়ে গেল। উফ, আমার যত জ্বালা, এখন আমার ট্যাক্সি ধরতে হবে। Taxi taxi taxi.
Taxi নেই এইখানে, এই সাইকেলটা আছে, এটা যাবেন?
সাইকেলটা? হ্যাঁ হ্যাঁ।
ওমা, আপনি দেখি আমার সাইকেলটা নিয়ে চলে যাচ্ছেন।
দাদা, পরের দিন এসে দিয়ে দেবো। না না, সাইকেল নিয়ে যেতে পারবো না, পারবো না, আমি ট্যাক্সিতে চলে যাব। রেখে আসি যাই, সাইকেল পড়ে গেলে নষ্ট হয়ে যাবে। নিন দাদা নিন, আপনার সাইকেলটা নিন।
আপনি কি নতুন এসেছেন এখানে?
ও আপনি বাঙালি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও বাঙালি। হ্যাঁ হ্যাঁ, আমি নতুন এসেছি।
ও, কোথায় যাবেন, কোথায়?
আমি যাব ওই হায়দ্রাবাদ কোর্ট।
ও, আমার ভাইয়ের একটা ট্যাক্সি আছে, ওকে বলে দেবো?
হ্যাঁ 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 হ্যাঁ, বলে দিন বলে দিন।
আচ্ছা বেশ, আমি ফোন করে বলে দিচ্ছি, চলে যান।
আচ্ছা বেশ বেশ, ধন্যবাদ।
ক্রিং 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 ক্রিং
উফ, এখন আবার কে ফোন করলো, পরে দেখছি।
ক্রিং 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 ক্রিং। এই মনে হচ্ছে ফোন তো আমাদের গেটের বাইরেই আওয়াজ হচ্ছে। দেখি দিদি এসেছে কিনা। বাবা দিদি তোমার কি অবস্থা?
এত কষ্ট করে তো আমি এখানে এলাম, তুই একটা গাড়ি পাঠালি না? জানিস আমার এখানে আসতে কত কষ্ট হয়ে যায়।
সরি দিদি, এসো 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 বাড়িতে এসো, রেস্ট করো।
সরি দিদি করছে। দারুণ সুন্দর ঘর বানিয়েছিস তো তোরা। হ্যাঁ হ্যাঁ, এখনো দিদি জানিস তো তোকে আনতে গিয়ে আমি কি দিদি যেই গাড়িটা বলেছিলাম ওই গাড়িটা অন্য জায়গায় ভাড়া চলে গেছে। ওর ও জানিস তো দিদি, আমি তো সব জায়গা চিনি না, সব লোক তো আর চিনি না। উনাকে বলে উনার ভাই ফোন করে ডেকেছিল, উনার একটা প্যাসেঞ্জার দাঁড়িয়ে ছিল বলে তাই উনি চলে গেছে। কি বললি তুই? ফালতু ফালতু আমি টাকাটা দিলাম। কেন গো, তুমি কি সেই প্যাসেঞ্জার? হ্যাঁ। দেখ দেখ, তোর জন্য আমি তোর ফেভারিট খেলনা এনেছি। দিদি যাও হাত মুখ ধুয়ে এসো। আচ্ছা বেশ, দাঁড়া আমি হাত মুখ ধুয়ে আসছি।
এটা।
আচ্ছা বেশ বেশ, দাঁড়াও আমি তোমাদের ঘরে যাই। আচ্ছা আচ্ছা বেশ বেশ, আমি ওখানে বসছি। হ্যাঁ আচ্ছা, তোমার কি দিদি এসেছে? হ্যাঁ আমার দিদি এসেছে। আচ্ছা বেশ বেশ, তাহলে আমি এখানে বসছি, তোমার দিদির সঙ্গে দেখা না করে আমি কিন্তু ঘরে যাবোই না। আচ্ছা বেশ বেশ, যাও যাও। আচ্ছা তুমি কিছু নেবে আকাশ? না না, আমি কিছু নেব না। তোমার দিদিকে কই আসতে বলো। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, দিদি আসছে। দিদি এত দূর থেকে এলো, ফ্রেশ হতে গেছে বুঝলে। হ্যাঁ হ্যাঁ বুঝেছি রিয়া, একটুখানি টায়ার্ড তো হবেই, আমরাও যেমন টায়ার্ড হয়ে পড়েছিলাম। এই চুপ চুপ, দিদিকে এটা যদি দিদি জানে না আমাদের তক্তা বানিয়ে দেবে একদম মেরে মেরে। ও বাবা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি এই কথাটা আর বলবো না। কি রে তোরা কি খুসুর খুসুর করছিস? না না দিদি কিছু না, ওই তাই আকাশকে শুধু বলছিলাম। আকাশ আকাশ তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ দিদি, আমি ভালো আছি। তোমার বাবা মা কেমন আছে? হ্যাঁ হ্যাঁ, আমার বাবা মা খুব ভালো আছে দিদি। দিদি আমার রুমে যেও ঘুরতে। হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই তো দেখা যাচ্ছে তোমার রুমটা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি যখন এত বলছো তাহলে যাব। দিদি দিদি বসো, খেতে দি। এই নে দিদি, এগুলো খা। হ্যাঁ হ্যাঁ জানি জানি, এগুলো হায়দ্রাবাদি খাবার, আমি কত খেয়েছি ছোটবেলায়। জানিস তো ছোটবেলায় আমি এখানেই বেশি ঘুরতে আসতাম। হে হে। আরে এগুলো কি জানিস কি বলে? আলু চিপস। আরে আলু চিপস? না না, এগুলো ফ্রেঞ্চ ফ্রাইস। আরে আমরা আগে ছোটবেলায় এগুলো আলু চিপসই বলতাম। এই দেখ, এটা বার্গারের সস।
ওহে ফেলছো কেন?
আরে মুখে কি একটা লেগে গেছিল, ওই জন্য ফেলে দিচ্ছি। নে নে, খাওয়া হয়ে গেছে তোর হায়দ্রাবাদি ফ্রেঞ্চ ফ্রাইস। বার্গারটা খেয়ে দেখি। বার্গারটা যা খেতে না, আমি জানিস তো এরকম বার্গার বানাতে পারি। যা খেতে না, এর থেকে টেস্টি খেতে। দিদি দিদি একটু রেস্ট করে নাও। আচ্ছা বেশ বেশ, তুই সর এখান থেকে। হ্যাঁ দিদি আমাকে সরিয়ে দিল। উফ, তোর খাটটা কি ছোট রে, এটা তো আমার মাথাতেই ফিট হচ্ছে না।
তুমি এত বড় হয়েছো কেন?
তুইও একদিন এরকমই বড় হবি। আর মুখে মুখে তর্ক করলি কেন? তোর এত সাহস! আচ্ছা বেশ, তাহলে আমি কিন্তু ঘুমাচ্ছি, জাগাবি না। ঘুম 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 ঘুম।